আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইনকিলাব পত্রিকা সম্প্রতি বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, দেখে থাকবেন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আমরা দেখতে পাচ্ছি, লক্ষ্য করছি ইনকিলাব পত্রিকার ফটোকার্ড ব্যবহার হচ্ছে। ইনকিলাব পত্রিকার ফটোকার্ডে জামাত ইসলামের বিরুদ্ধে নানান ধরনের কথা, জামাত ইসলামের লোকজন দু চারটা ভুল কথা বলেন, সেগুলোর জন্য, সেই কথার জন্য ওত পেতে থাকেন কখন জামাত ইসলামের লোকজন ভুল কথা বলবেন অথবা ভুল কথা বলেন নাই, কোনো কথাকে বিকৃত করে ফটোকার্ড বানিয়ে সেটাকে প্রকাশ করছে অনলাইনে দৈনিক ইনকিলাব পত্রিকা। এবং দৈনিক ইনকিলাব পত্রিকার হার্ডলাইনও আমরা দেখি যে বড় বড় শিরোনাম করে জামাত ইসলামের বিরুদ্ধে। কিছুদিন আগেও বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে বড় একটি শিরোনাম করেছে, বিশাল একটি প্রতিবেদন করেছে। স্বভাবতই বুঝতে পারছি যে এটা এই পত্রিকা এখন টার্গেট করে বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে লেগেছে এবং বিএনপির প্রচণ্ড রকমের দালালি করতেছে। এখন মনে হচ্ছে সে আওয়ামী রিপ্রেজেন্টেড, আওয়ামী প্রতিনিধিত্ব করতেছে ইনকিলাব। জামাত ইসলামের বিরোধিতা করা, যে জামাত ইসলামের মানুষদেরকে মেরে ফেলছে ভারতের নির্দেশে আওয়ামী লীগ। আওয়ামী লীগ হচ্ছে ভারতের দালাল, একটি সন্ত্রাসী গোষ্ঠী যারা অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতায় বাংলাদেশে ছিল। এখন সেই জামাত ইসলামী ছিল তাদের প্রধান শত্রু, যারা দেশকে ভালোবাসে, দেশকে ভালোবাসার কারণে তাদেরকে মেরে ফেলেছে। সেই তাদের বিরুদ্ধে যাওয়া প্রকারান্তরই তারা রিপ্রেজেন্টেটিভ হয়েছে ইন্ডিয়ার এবং আওয়ামী লীগের। এখন বলতে পারেন যে সেটার ইতিহাস কি আছে কিনা, তারা কি কাজ করে কিনা, প্রথম আলোরা ডেইলি স্টাররা করে, কিন্তু ইনকিলাব এগুলো করে কিনা। হ্যাঁ, সেটার ইতিহাস রয়েছে। আপনারা জেনে থাকবেন, এখন থেকে প্রায় 20 বছর আগে, কম বেশি হতে পারে, এই ইনকিলাব পত্রিকা 20-21 বছর আগে, প্রায় 20 থেকে 21 বছর আগে ইনকিলাব পত্রিকা ভারতের সাথে একটা গোপন সম্পর্ক তৈরি করেছিল। এম এম বাহাউদ্দিন সম্পাদক। এটা নিয়ে সারা দেশে হইচই শুরু হয়েছিল। তখন তো সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, টুইটার এসব ছিল না। তো ওই সময় হইচই পড়েছে মিডিয়া পাড়ায়, ইনকিলাব পত্রিকা ইন্ডিয়ার দালালি শুরু করেছে। তারা বাংলাদেশের নাম করা কয়েকজন আলেমদেরকে ইন্ডিয়া সফরে নিয়ে গিয়েছিল। সেটা নিয়ে মারাত্মক ধরনের বিতর্ক তৈরি হয়েছিল। যে আলেমদেরকে নিয়ে গেছেন তারা নিজেরাও জানেন না যে কোন ফাঁদ পেতেছে ইনকিলাব পত্রিকার সম্পাদক। এম এম বাহাউদ্দিন হচ্ছেন ইনকিলাব পত্রিকার যে মালিক ছিলেন মাওলানা আব্দুল মান্নানের জ্যেষ্ঠ পুত্র। এই ইনকিলাব পত্রিকার অনেক ভালো ভূমিকাও রয়েছে, আপনারা জানেন। তারা গত 2001-এর পূর্বে যে আওয়ামী লীগ সরকারটা ছিল, 1996 থেকে 2001 পর্যন্ত আওয়ামী লীগ যে ছিল, সেই সময় আওয়ামী লীগের বিভিন্ন অপকর্ম তুলে ধরেছে। সেখানে গেদু চাচার চিঠি আমরা পড়েছি। এছাড়া এই 80-র দশকে, 1986 সালে সম্ভবত 80-র দশকে এই পত্রিকাটির জন্ম হয়েছে। আমরা ছোটবেলা থেকে এই পত্রিকাটি পড়ি, ইত্তেফাকও পড়ি, যদিও ভারতের দালালি করে। পুরনো পত্রিকা হিসেবে এটাও বাসায় রাখা হতো। আমাদের বাসায় আমরা ছোটবেলায় যখন ছোট ছিলাম, আমার বাবা বাসায় পত্রিকা রাখতেন, ইনকিলাব, ইত্তেফাক, ডেইলি স্টার, অবজারভার, এই পত্রিকাগুলো আমরা দেখেছি, যায় যায় দিন দেখেছি, বিভিন্ন পত্রিকা বাসায় দেখেছি, পড়েছি। তো ইনকিলাব পত্রিকা ও পুরনো পত্রিকা, এই পত্রিকা প্রতিষ্ঠা নিয়ে আপনারা জানেন যে এই পত্রিকার প্রতিষ্ঠা ছিল একটা মির্জাফরি কাণ্ডের মাধ্যমে। সমস্ত বাংলাদেশের মাদ্রাসাগুলো থেকে টাকা তোলা হয়েছিল, চাঁদা, ইসলামের পক্ষে কথা বলার জন্য, মাদ্রাসার পক্ষে কথা বলার জন্য, একটা মিডিয়া, প্রিন্ট মিডিয়া তৈরির জন্য। কিন্তু সেটা মাওলানা মান্নান তার ব্যক্তিগত মালিকানা নিয়ে এনেছেন এবং তার পরিবার সেটা প্রাইভেট কোম্পানি, ব্যক্তিগত পারিবারিক কোম্পানি হিসেবে ভোগ করতেছে। তো আমি এলোমেলোভাবে কথাগুলো বলতেছি, পর্যায়ে আমি আবার যাচ্ছি ফিরে। এই পত্রিকা এম এম বাহাউদ্দিন যখন আলেমদেরকে নিয়ে ইন্ডিয়া সফরে গেলেন, তখন যখন হইচই পড়ে গেল মিডিয়া পাড়াতে, রাজনৈতিক অঙ্গনে, সচেতন মহলে, তখন এই পত্রিকার ধস নামলো। যেহেতু এই পত্রিকার আওয়ামী লীগ বিরোধী ছিল, রবীন্দ্রনাথের জাতীয় লেখা, জাতীয় সঙ্গীত নিয়ে খুব সুন্দর লেখা ছিল এখানে, এর বিরুদ্ধে। এখানে আফতাব আহমদ লিখতেন নিয়মিত, ডক্টর মাহবুবুল্লাহ লিখতেন। আমি তো ইনকিলাবে শত শত আর্টিকেল পড়েছি, তাদের কলাম লেখা পড়েছি। এই পত্রিকা সৈয়দ আলী হাসান পড়তেন, কবি সৈয়দ আলী হাসান, তিনি দুইটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন। তিনি একজন দার্শনিক শিক্ষাবিদ ছিলেন, কবি ছিলেন। সৈয়দ আলী আশরাফ তার ভাই। সৈয়দ আলী হাসান ছিলেন জিয়ার সরকারের সময় শিক্ষা উপদেষ্টা, পূর্ণ মন্ত্রী পদমর্যাদার। মাওলানা মান্নান ছিলেন জাতীয় পার্টি করতেন, তিনি এরশাদের আমলের প্রতিমন্ত্রী ছিলেন, ধর্ম প্রতিমন্ত্রী। এরশাদ তাকে কোনো কারণে বের করে দেন মন্ত্রিত্ব থেকে।
তো গাউসুল আজম মসজিদ সম্পর্কে জানি, জমিয়তুল মুদাররিসিন সম্পর্কে আমরা জানি অনেকে। এই জমিয়তুল মুদাররিসিন নিয়ে রয়েছে বিতর্ক, সেখান থেকে মাদ্রাসাগুলো থেকে কীভাবে টাকা তারা কামাই করে, যদিও তারা বলে মাদ্রাসা আন্দোলন নিয়ে তারা কাজ করে, মাদ্রাসার পক্ষে কাজ করে। গাউসুল আজম মসজিদের ফান্ড তারা ইরাক থেকে এনেছে, আব্দুল কাদের জিলানির ট্রাস্টি থেকে সম্ভবত টাকা এনেছে। ঢাকার মহাখালীতে গুলশান 1 নম্বরের কাছে মসজিদ করেছে তারা, সেখানে বিভিন্ন বেদায়াতি কারবার রয়েছে। এই মসজিদের নাম দিয়েছে গাউসুল আজম, সেটাও একটা সাংঘাতিক কথা। যারা আরবি ভাষা ভালো বোঝেন তারা বুঝবেন যে কত সাংঘাতিক ব্যাপার। তো এখানে বিভিন্ন ধরনের বেদায়াতিক কর্মকাণ্ড বহু বছর যাবৎ চলতেছে, যদিও নামাজ হয় পাঁচ ওয়াক্ত, অন্যান্য ভালো কাজও হয়, ধর্মীয় কাজ হয়। তো অনেক বিতর্কিত ঘটনা রয়েছে। মাওলানা মান্নান একজন বিচক্ষণ আলেম ছিলেন, নামকরা একজন প্রভাবশালী আলেম ছিলেন, তিনি জ্ঞানী গুণী লোক ছিলেন, তিনি আলেম হিসেবে আসলে প্রশংসনীয় ছিলেন। কিন্তু জানেন যে জ্ঞান পাপী বলতে একটা কথা আছে। ইয়াজিদও কিন্তু অনেক শিক্ষা, বিদ্যা শিক্ষা ছিল, ইসলামের শিক্ষা জানতেন, ইমানটা বড় ব্যাপার। মাদ্রাসার থেকে চাঁদা তুলে নিজেদের পরিবারের নামে, নিজেদের নামে করা এবং পরিবার ভোগ বিলাসিতায় মত্ত, ওয়েস্টার্ন কালচারে মত্ত, শত শত কোটি টাকা তারা ভোগ বিলাসিতা করে, তারা আরাম আয়েশ গাড়ি বাড়ি তাদের অভাব নেই। কিভাবে চাঁদপুরের একটা পরিবার ঢাকায় এসে কিভাবে কিভাবে এত টাকার মালিক হলো? আর এই আলেমের পরিবারের কি আলেমের চিহ্ন আছে? তারা এখন এমনি তো তারা জাতীয় পার্টি এবং বিএনপি ঘেঁষা আছে, সেখানে অনেক মাওলানা মান্নান জীবিত থাকতে দেখেছি, সেখানে বিএনপি জাতীয় পার্টির সবাই তার কাছে ঘেঁষতেন, মৃত্যুর পরও জানাজায় গিয়েছেন তারা। জামাত ইসলামকেও খুব কাছে টানতেন, তার একটা ভালো গুণাবলী ছিল, ইসলামিক দলগুলোকে ডাকতেন, আলেমদেরকে ডাকতেন। তিনি নিজেকে গর্ব করে রাজাকারও বলতেন। আবার শেখ হাসিনার সময় তার বিরুদ্ধে প্রচারণাও ছিল রেডিওতে, খুলনা রেডিও সেন্টারে, বিভিন্ন মিডিয়াতে তিনি রাজাকার ছিলেন এই বলে। তো যাই হোক, ইনকিলাব পত্রে এখন জামাত ইসলামের বিরুদ্ধে যেভাবে লিখেছে এতে বোঝা যাচ্ছে তারা ভারতের এজেন্ডা সার্ভ করতেছে। এটা মোটেই উচিত হচ্ছে না। আসসালামু আলাইকুম।